প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের GST গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তির পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে আমি এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্যগুলো শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষার পদ্ধতি, মান বন্টন, সিলেবাস, আসন, ফিস সহ সকল তথ্যগুলো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে আর অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতেই জেনে নিব বিশ্ববিদ্যালয়গুলোর নাম ও আসন। দেখো, প্রথম সারির জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, যেখানে দু হাজার একশো পাঁচটি আসন রয়েছে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে আটশো পঁচাত্তরটি আসন রয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চারশো পঁচিশটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নয়শো তেষট্টিটি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এক হাজার একশো পঁচাত্তরটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নয়শো চল্লিশটি, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আটশো তিরিশটি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এক হাজার তিনশো পঁচানব্বইটি, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এক হাজার পাঁচশো পাঁচটি, বরিশাল বিশ্ববিদ্যালয় যেখানে এক হাজার পাঁচশো সত্তরটি আসন রয়েছে। প্রথম সারির এই এগারোটা বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী ভর্তি হতে চায়। এবারে অন্যান্য ইউনিভার্সিটির তথ্যগুলো একটু জেনে নিই। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে একশোটি আসন রয়েছে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে রয়েছে দুইশো পঁচিশটি আসন। এদিকে University of Frontier Technology Bangladesh গাজীপুরের এখানে দুইশো বিশটি আসন রয়েছে। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় যেখানে তিনশো নব্বইটি আসন, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইশো পঞ্চাশটি আসন, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নব্বইটি আসন, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় একশো বিশটি আসন, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো ষাটটি আসন, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো ষাটটি আসন রয়েছে। উনিশ বিশ্ববিদ্যালয় মোট আসন রয়েছে তেরো হাজার চারশো আটানব্বইটি। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করার যোগ্যতা। এসএসসিতে যারা দু হাজার একুশ, দু হাজার বাইশ বা দু হাজার তেইশে উত্তীর্ণ হয়েছ, এইচএসসিতে যারা দু হাজার চব্বিশ বা পঁচিশে উত্তীর্ণ হয়েছ, তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, মানে সেকেন্ড টাইম হয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ রয়েছে। ইউনিট ভিত্তিক আবেদনের জিপিএ যোগ্যতা যদি বলি, এই ইউনিটে যেখানে বিজ্ঞানের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, এসএসসিতে তিন দশমিক দুই পাঁচ এবং এইচএসসিতেও তিন দশমিক দুই পাঁচ, মোট জিপিএ সাত দশমিক জিরো জিরো। বি ইউনিট যেখানে এসএসসিতে তিন দশমিক জিরো জিরো, এইচএসসিতে তিন দশমিক জিরো জিরো, মোট জিপিএ ছয় দশমিক জিরো জিরো। সি ইউনিট যেখানে এসএসসি এইচএসসিতে আলাদা করে তিন দশমিক জিরো এবং মোট জিপিএ ছয় দশমিক দুই পাঁচ থাকলে আবেদন করা যাবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে একটি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এইচএসসি দু হাজার পঁচিশের সিলেবাস অনুযায়ী এই ভর্তি পরীক্ষা হবে।
সময় থাকবে এক ঘন্টা, প্রতি ভুল উত্তরে শূন্য দশমিক দুই পাঁচ নাম্বার কাটা যাবে, মানে নেগেটিভ মার্ক আছে। আর ভর্তি পরীক্ষায় পাঁচ নম্বর হচ্ছে তিরিশ। এর থেকে কম পেলে তুমি ভর্তিযোগ্য বিবেচিত হবে না। যদি এর থেকে সমান বা অর্থাৎ তিরিশ বা তার থেকে বেশি পাও তাহলে উনিশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য তুমি বিবেচিত হবে। এবারে গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। আবেদন শুরু হবে দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশ ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদন ফিস হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, তুমি যে ইউনিটেই অ্যাপ্লাই করো না কেন। আর যারা আর্কিটেকচারের বিষয়ে ভর্তি পরীক্ষা দিতে চাও তোমাদের কিন্তু আলাদা করে পাঁচশো টাকা অতিরিক্ত ফিস প্রদান করতে হবে। এ পর্যায়ে নম্বর বিন্যাসটা একটু শেয়ার করব। দেখো, নম্বর বিন্যাসে তোমার এই ইউনিটটার ক্ষেত্রে বিজ্ঞান শাখার মোট চারটি বিষয়ের পরীক্ষা তোমাকে দিতে হবে, যেখানে পদার্থবিজ্ঞান এবং রসায়ন এই দুইটা বিষয়ে তোমার বাধ্যতামূলক ভর্তি পরীক্ষা দিতেই হবে। পঁচিশটা করে নাম্বার থাকবে। তাছাড়া গণিত, জীববিজ্ঞান, এখানে গণিত ও জীববিজ্ঞানের মধ্যে অন্তত একটি বিষয়ে অবশ্যই তোমার পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারবে। অর্থাৎ এখানে পঁচিশ নাম্বার করে থাকবে, বাংলায় আবার পঁচিশ এবং ইংরেজিতেও আবার পঁচিশ। যে কোনো চারটার উত্তর তোমাকে করতে হবে, তার মধ্যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন তোমার বাধ্যতামূলক। আর গণিত, জীববিজ্ঞানে চাইলে দুইটার উত্তর করতে পারো, অথবা দুইটার একটা তুমি বাদ দিলে বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারো। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই ইউনিটের ক্ষেত্রে কোনো পরীক্ষার্থী যদি এইচএসসি বা সমান পর্যায়ের উল্লেখিত কোনো বিষয় অধ্যয়ন না করে থাকে তাহলে তবে ওই উক্ত বিষয়ের উত্তর প্রদান সে করতে পারবে না। আর মোট নম্বর হচ্ছে একশো, তোমরা নিশ্চয়ই জেনে গেছো। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে বি ইউনিটের মান বন্টন বা নম্বর বন্টনটা। দেখো, বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞানে তিরিশ নাম্বার। সাধারণ জ্ঞানের সিলেবাস হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমান পর্যায়ের পঠিত পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইসলামের সরি ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে প্রশ্ন থাকবে। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখা। এখানে তোমার হিসাব বিজ্ঞানে পঁয়ত্রিশ নম্বর, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা পঁয়ত্রিশ নম্বর, বাংলায় পনেরো, ইংরেজিতে পনেরো, একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে। এবারে ভর্তি পরীক্ষার ডেটগুলো তোমাদেরকে একটু জানিয়ে দিই। সি ইউনিটের ভর্তি পরীক্ষা সাতাইশ মার্চ দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বারোটা। বি ইউনিটের ভর্তি পরীক্ষা তিন এপ্রিল অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বারোটা। এ ইউনিটের ভর্তি পরীক্ষা দশ এপ্রিল অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বারোটা এবং আর্কিটেকচারের ভর্তি পরীক্ষা বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এবারে আবেদন পদ্ধতি সম্পর্কে একটু বলে দিই। আবেদন করতে হবে তোমাদেরকে জিএসটির অ্যাডমিশন রিলেটেড যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে ভর্তির সময় তোমার সরি আবেদনের সময় তোমার একটা ছবি দিতে হবে, তিনশো গুণ তিনশো পিক্সেল সাইজের সদ্য তোলা রঙিন সাইজের একটা ছবি দিতে হবে এবং সাদা ব্যাকগ্রাউন্ডের এক রঙের হতে হবে তোমার ছবি। ছবিতে প্রার্থীর মুখমণ্ডল ও দুই কান খোলা রাখতে হবে। বায়োমেট্রিক্স ভেরিফিকেশনের ক্ষেত্রে সেলফি আপলোড করতে হবে তোমার। তাছাড়া আবেদন শেষে তোমার আবেদন ফিস প্রদান করতে হবে।
এ পর্যায়ে ভর্তি পরীক্ষার কেন্দ্র সম্পর্কে একটু আলোচনা করি। ইসলামী বিশ্ববিদ্যালয়, যেখানে তোমার আসন সংখ্যা বলা যায় যে আনলিমিটেড, মানে যারাই তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানেও কিন্তু রয়েছে। তাছাড়া পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে সাত হাজার আসন রয়েছে। তোমরা একটু আসনগুলো দেখে নিও। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় দশ হাজার পাঁচশোটি, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির তথ্য এখানে দেওয়া আছে। এবার আমরা পরবর্তী ইউনিভার্সিটিগুলোর তথ্যগুলো একটু জেনে নিই, যেখানে তোমার রাঙ্গামাটি রয়েছে, যেখানে এগারো হাজার দুশো ছাপ্পান্নটি তোমার আসন রয়েছে, এই আসনে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং টোটাল ভর্তি পরীক্ষার কেন্দ্র হচ্ছে একুশটি, যার মধ্যে স্পেসিফিক কয়েকটা কেন্দ্র রয়েছে যেখানে তোমার আগে এসে যারা আবেদন করবে তাদের ওই কেন্দ্রগুলোতে আসন পড়ার সম্ভাবনাটা বেশি। ওকে, তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।